নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Myospaz Tablet এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Myospaz Tablet এটি তৈরি করেছে উইন মেডিকেয়ার প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ক্লোরজক্সাজন দুশো পঞ্চাশ এমজি এবং প্যারাসিটামল পাঁচশো এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Myospaz Tablet ব্যথা উপশম করতে ব্যবহৃত হয়, যেমন পেশিতে ব্যথা ও খিঁচুনি, মচকানো, টান লাগা বা আঘাতজনিত ব্যথা, পিঠ, ঘাড় বা কাঁধের পেশির টান, স্পোর্টস ইনজুরি বা অতিরিক্ত পরিশ্রমজনিত পেশি ব্যথা কমাতে এই ট্যাবলেট সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, পেট খারাপ এবং অ্যালার্জি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।